আমি একটা বার খানায় কাবাটারে চুমাইব। আমার মনের একটাই কামনা, একটাই বাসনা, আমি আমার রাসূলের রওজাকে সামনে করে দাঁড়াইয়া দাঁড়াইয়া নবীর সালাম দিব। আমার রাসূলুল্লাহ রে, আমি রসুলের রওজাটারে কোনোদিন দেখি নাই, আমি রসুলের রওজাটাকে দেখব। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি মুচি লোকটার কথা বর্ণনা শুনছে। মুচি লোকটা বলছে, হুজুর, আমি ছোট্ট সময় থেকে একটু একটু করে কতগুলা টাকা সঞ্চয় করেছিলাম, এই টাকাগুলা সঞ্চয় করার পর আমি এই টাকাগুলা গচ্ছিত করে নিলাম। আমি এই টাকাগুলা নিয়ে এই আমি রেখেছি, এবছরে আমি হজ করার জন্য হজে যাব। হঠাৎ করে একদিন আমার স্ত্রী আমাকে ডাক দিল ঘরে, ঘরে ডাক দেয়া বলছে, স্বামী গো, পাশের বাড়ি থেকে গোস্তের ঘ্রাণ আসছে। পাশের বাড়ি থেকে গোস্তের ঘ্রাণ আসছে। ও স্বামী, তুমি আমি তো জানি তুমি তো আমার গোস্ত কিনে খাওয়াইতে পারবা না, আমার গোস্ত কিনে খাওয়ানোর সামর্থ্য তোমার নাই, তবে তুমি যদি ওই পাশের বাড়ি থেকে অনেকগুলা গোস্তের টুকরার মধ্য থেকে যদি একটা গোস্তের টুকরা আমার আইনা খাওয়াইতা, আমার মনের আশা পূর্ণ হয়ে যেত। স্বামী গো, তুমি তো এবছরে হজে চলে যাবা, তোমার সন্তান আমার পেটে, তোমার সন্তান আমার পেটে, তোমার সন্তান প্রসব করতে যে যদি মারা যায়, গোস্ত খাওয়ার আশা, গোস্ত খাওয়ার চাহিদা, মনের বাসনাটা মনে রয়ে যাবে, পূরণ হবে না। ও আমার বাজানদার, এখনকার দিনে তো মায়েদের কোনো কষ্ট নাই, ঠিক কিনা? এখনকার দিনে মায়েদের কষ্ট নাই। আগে কত মা সন্তান জন্ম দিতে গিয়ে কত মা নিজের প্রাণটা সন্তানের জন্য বিলাইয়া দিছে, ঠিক কিনা? ও আমার বাজানরা, মহিলাটা ডাক দেও না, স্বামী গো, আমার এই পাশের বাড়ির গোস্ত টুকরা থেকে একটা গোস্ত যদি আমার এই না খাওয়াইতা, মনের আশা পূর্ণ হয়ে যেত। মুচি লোকটা এবার বের হয়ে পাশের বাড়িতে চলে গেল। পাশের বাড়িতে যে বাড়ি ওনারে ডাক দিছে, বলছে, ভাই, তোমার বাড়িতে আজকে গোস্ত রান্না হয়? বলে, হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে গোস্ত রান্না হয়। বলে, তোমার বাড়ির গোস্তের টুকরার মূলের মধ্য হতে অনেকগুলা গোস্তের টুকরা অবশ্যই আছে, তার মধ্য থেকে যদি একটা ছোট গোস্তের টুকরা আমার দিতে, আমি আমার স্ত্রীরে খাওয়াইতাম।
ওই লোকটা বলে, ভাই না, ভাই তোমার এই গোস্ত দেওয়া যাবে না, তোমার এই গোস্ত দেওয়া যাবে না। মুচি লোকটা বলে, ভাই কেন এই গোস্ত দেওয়া যাবে না, কেন, কি হয়েছে? তুমিও মুসলমান, আমিও মুসলমান, আমাদের আল্লাহ এক, আমাদের নবীও এক, আমাদের কলেমাও এক। তোমার জন্য যে বিধান আমার জন্য সেই একই বিধান। ও ভাই, তুমি কেন আমারে গোস্ত দিতে চাচ্ছ না? তো তুমি কেন বলছো আমারে গোস্ত দেওয়া যাবে না, কারণটা কি? বলো ভাই, ওই গোস্ত তো তোমার জন্য জায়েজ হবে না, আমার জন্য জায়েজ। বলে কেন? মুচি লোকটার পেরাপিরিতে পাশের বাড়ির লোকটা ডাকতে বলে, ভাই কি বলবো, আজ বেশ কয়েকদিন ধরে আমার ঘরে খাবার নাই, আজ বেশ কয়েকদিন ধরে আমার ঘরে খাবার নাই, খাবার নাই, খাবার নাই। আমি স্ত্রীর বোঝাই, সন্তানদেরকে বোঝাই, কাজ খোঁজার চেষ্টা করি, কাজ খুঁজে পাই না। এত কঠিন পরিস্থিতির মধ্যে বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় নিজের গোস্ত গুলো যেন খুলে খুলে খেতে চায়। আমি বাবা হইয়া কেমনে দেখি নিরুপায় হইয়া ঘর থেকে বের হয়ে গেলাম। ঘর থেকে বের হইয়া যাইয়া দেখি কারা যেন একটা গাধা মরে গেছে, সেইটারে ভাগাড়ে ফেলে রেখেছে। এই ভাগাড়ে ফেলা গাধাটা দেখে আমি বাড়িতে আসি। বাড়িতে এসে আমি ওই একটা ব্যাগ নিয়া, চাকু নিয়া ভাগাড়ের থেকে গাধার চামড়াটা ছড়াইয়া আমি গোস্ত গুলা কেটে কেটে নিয়ে ব্যাগের মধ্যে করে নিয়ে বিবির হাতে দিয়েছি। বলেছি, বিবি এইগুলো রান্না করে অন্তত বাচ্চাগুলার সামনে যা, অন্তত ক্ষুধা নিবারণ হবে, বাচ্চারা বাঁচবে। ও ভাই প্রতিবেশী, এইটা তোমার জন্য হারাম, আর আমার উপায় নাই, আর আমার উপায় নাই, এইটা আমার জন্য তো তোমার জন্য হারাম। ও ভাই রে, এই জন্য এটা তোমারে দেওয়া যাবে না। আব্দুল্লাহ বিন মুবারকের কাছে মুসি লোকটা ডাক দিয়া বলছে, হ্যাঁ আব্দুল্লাহ বিন মুবারক, এরপরে আমি চক্ষুটা বন্ধ করে চিন্তা করলাম, তাই তোরে মন, জীবনে অনেকবার আমি যদি বেঁচে থাকি টাকা সংগ্রহ করতে পারবো, আমি যদি বেঁচে থাকি আমি যদি বেঁচে থাকি আমি পয়সা সংগ্রহ করতে পারবো, আমি আবার হজে যেতে পারবো। কিন্তু আজকে আমি জানা থাকা অবস্থায়, আমার ঘরে টাকা থাকা অবস্থায়, আমার প্রতিবেশীর বাড়িতে যদি মরা গাদার গোস্ত রান্না হয়, কালকে আমাদের ময়দানে আমার মালিক যদি জিগাই, তাহলে আমি মালিকের কাছে কি জবাব দিব? আব্দুল্লাহ বিন মুবারকের কাছে যাইয়া ডাকতে বলো, ও আব্দুল্লাহ বিন মুবারক, আমি ঘরে গেলাম, আমার হজে যাবার জন্য তিল তিল করে যে টাকাগুলা ছিল ওই টাকাগুলা নিয়ে আমি এক দৌড়তে প্রতিবেশীর বাড়িতে গিয়ে উপস্থিত হলাম। প্রতিবেশীর বাড়িতে যাইয়া প্রতিবেশীর ডাক দিয়া বললাম, ভাই, মরা গাধার গোস্ত ফেলে দেন, মরা গাধার গোস্ত ফেলে দেন, এই যে টাকা, এই যে টাকা, এই যে টাকাগুলা নেন, বাজারে যান, যা যা মনে চাই তাই তাই কিনে এনে তাদেরকে খাওয়ান। ও ভাই, জীবনে বেঁচে থাকলে আল্লাহ আমারে হজ করাবি। আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন মুবারকের কাছে ডাক দেয়া বলে, মুতি লোকটু হুজুর, আমি আমার মনে হয় আমার আল্লাহ আমার এই আমলটা পছন্দ করেছেন। ও আমার বাবাজিরা, ও আমার ভাইজানেরা, ও আমার বন্ধুরা, রে জেনে নেন, জেনে নেন, জেনে নেন, রিজিক দেবার মালিক কে? রিজিক দেবার মালিক কে? এই জন্য আপনার প্রতিবেশী, আপনার গোত্রের লোক, এমন কি যদি রাস্তার একটা কুত্তাও যদি খাবারের জন্য হাত পাতে, তারে খাটিয়ে দিয়ে বাড়িয়ে দিয়ে তাড়াইয়া দিয়েন না, লাঠি দিয়া বাড়ি দিয়া তাড়াইয়া দিয়েন না, এক মুষ্টি খাবার দেওয়ার পরে তারে খাদাই। জানা রাখো মুসলমান, জানা রাখো মুসলমান, আসহাবে কাহাফের কুত্তা জান্নাতে যাবে, আসহাবে কাহাফের কুত্তা জান্নাতে যাবে। তুমি যাবা কিনা এর গ্যারান্টি দেওয়া যায় না। ও মুসলমান, জেনে রাখো, জেনে রাখো, কারো খাওয়া কেউ খাওয়াইতে পারে না, কিন্তু তুমি যদি মিসকিনরে খানা না দাও, তুমি যদি অসহায়ের পাশে না থাকো, যতই মুরাকাবা মুশাহাদা করো, কোনোই কাজে দিবে না, দিবে না, দিবে না। জাহান্নামীরা বলবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। 5 নম্বরের থাকা অধিবাসী মুসলিম জাহান্নামীরা বলবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা দরিদ্র অসহায় মানুষকে খানা খাওয়াতাম না।
ও মুসলমান, বুঝে নাও, অসহায় মানুষের পাশে বাদ দিতে চাই না কারা? আছে না নাই এক শ্রেণী? হ্যাঁ, দরিদ্র মানুষকে খাওয়াইতে চাই না, গরিব মানুষকে খাওয়াইতে চাই না। মুসলমান, সমগ্র মাখলুকের রিজিকের ব্যবস্থা করে কে? আরো জোরে বলুন। সমগ্র মাখলুকের রিজিকের ব্যবস্থা করে আল্লাহ, তোমার রিজিকের ব্যবস্থাও করে আল্লাহ। আল্লাহ যদি তোমার বাড়িতে কাউরে মেহমান করে পাঠায়, তুমি খেয়াল করে দেখো, যদি আল্লাহর কোন বান্দারে, আল্লাহর কোন মাখলুক রে যদি ক্ষুধা নিবারণ করতে পারো, তার পাশে সহায়তা করতে পারো, এর থেকে বড় সৌভাগ্যের কাজ আর দ্বিতীয়টি হয় না। এখন তো আমরা অনেক ট্র্যাডিশনাল হয়ে গেছি, অনেক টনটাই ফাতেহা করে মানুষটা না খায় কি করা যায়, মাদ্রাসায় দিয়ে দাও এক জায়গায়, ঠিক কিনা? করে কি করে না? সারা দেশের মানুষ খালি মাদ্রাসায় দেয়া। ও আমার বাজানরা, খবরদার খবরদার খবরদার, মানুষ রে খাওয়ান, মানুষ রে খাওয়ান, মানুষ রে খাওয়ান। আল্লাহ আপনার মাধ্যম দিয়ে যে একটা বান্দারে, একটা মাখলুক রে খাওয়াইলে এটা অনেক বড় ব্যাপার, ঠিক কিনা? হ্যাঁ, সুলাইমান নবীর নাম শুনছেন আপনারা? নবী সুলাইমান একটা বহর নিয়ে যাইতেছে, শরীর তো ভালো না, খুব কষ্ট পাইতেছি, একটা বহর নিয়ে যাচ্ছে। তো এই বহর নিয়ে যাচ্ছে, তা দেখতেছে যে পিপিলিকা রাজ, পিপিলিকাদের যে বাদশা, সেই বাদশা ছোট্ট একটা উঁচু টিভির উপর দাঁড়ায় বলছে, নবলবাসী, কে কোথায় আছো? নবলবাসী কে কোথায় আছো? তাড়াতাড়ি গর্তে যাও, গর্তে যাও, গর্তে যাও, তাড়াতাড়ি যাও, না হলে তোমরা নবী সুলাইমানের বহরের তলে পড়ে, তোমরা তাদের পদতলে পড়ে দলিত মথিত হয়ে মাটির সাথে মিশে যাবে। কেননা মানুষ বড় বোকা জাত। কে বলতেছে? পিপিলিকা। কে বলতেছে? পিপিলিকা বলতেছে যে তাড়াতাড়ি গর্তে যাও, তা নাইলে মানুষের পায়ের তলে পড়ে দলিত মথিত হয়ে গলে গলে তোমরা মিশে যাবে। কেননা মানুষ বড় কি জাত? বোকা জাত। আল্লাহ তাআলা আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামকে পশু পাখি প্রাণীর ভাষা বোঝার তৌফিক দিয়েছেন। ধরে বল আল্লাহু আকবার। সুলাইমান আলাইহিস সালাম মুসকে মুসকে হাসতেছেন, হেসে প্রাণী পিপিলিকা রাজকে ডাক দিয়া বলতেছে, ও পিপিলিকা রাজ, ও পিপিলিকা রাজ, তোমার প্রজা বৎসল্য দেখে আমার বড় ভালো লাগে। তোমার প্রজার প্রতি দরদ আমার অনেক ভালো লাগে। আল্লাহ নবী আলাইহিস সালামের কথার উত্তরে পিপিলিকা রাজ বলে, ও বাদশা নামদার, আমি মালিকের কাছে ফরিয়াদ করেছিলাম যে আপনার একটা বহরকে আমি পিপিলিকা রাজ আমি একটা ওয়াক্ত পেট ভরে খাওয়াবো। আল্লাহু আকবার। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামকে ডাক দেওয়া হলো, ও আল্লাহ নবী সুলাইমান, আপনি তো নবী, আমরা তো একটা ক্ষুদ্র জীব মাত্র, কিন্তু মালিকের কাছে ফরিয়াদ করেছিলাম, মালিকের কাছে ফরিয়াদ করেছিলাম একটা পেট আপনার বহরে খাওয়াবো। সুলাইমান আলাইহিস সালামের কাছে এই আপত্তি যখন করছে, সুলাইমান আলাইহিস সালাম বলছে, ঠিক আছে, কি খাওয়াবা? আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামের সামনে একটা ঘাস ফড়িং এর ঠ্যাং দিছে। কি দিছে? ঘাস ফড়িং এর ঠ্যাং। ঘাস ফড়িং এর ঠ্যাং দিছে। তা ঘাস ফড়িং এর ঠ্যাং দিয়ে বলছে বিসমিল্লাহ বলে শুরু করে দেন। সুলাইমান আলাইহিস সালাম ঘাস ফড়িং এর ঠ্যাংটা নিয়ে হাতে দিয়ে বলতেছে যে পিপিলিকা, তোমরাও তো একটা জীব, তা আমি তো এত বড় সাম্রাজ্য চালাই, আমি তো আমার পরিস্থিতি তো ভালো বুঝি না, আমার দোষ ত্রুটি তোমাদের চোখে কি পড়ে নাকি? পিপিলিকা রাজ বলে, নবীদের দোষ ত্রুটি বলার ক্ষমতা আমার নাই, আপনি মেহমানদারি গ্রহণ করেন, এই মেহমানদারির মধ্যেই আপনি পেয়ে যাবেন আপনার মনের আপনার কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর। জোরে বলেন আল্লাহু আকবার। পিপিলিকা রাজের কথা মতো আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম এক কোণা থেকে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে ঘাস ফড়িং এর ঠ্যাংটা যখন মুখে মুখে দেয়, সাথে সাথে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের পেট ভরে যায়। পিছনে দেয় প্রচার প্রাণী খায়, খেসর প্রাণী খায়, জলজ প্রাণী খায়, সাথে সঙ্গে সমস্ত প্রাণীরা ওই ঘাস ফড়িং এর ঠ্যাংটা খাওয়ার পরে যখন সামনের উপরে সুলাইমান নবীর হাতে আসছে, সুলাইমান নবীর হাতের উপর আসার সাথে সাথে দেখে ঘাস ফড়িং এর অর্ধেকটা শেষ হয় নাই। আল্লাহু আকবার। সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, ভাই এ পিপিলিকা রাজ, কি আমল করিস, কি আমল করিস, যে আমল করিস যে তোর এত। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম কি পিপিলিকা রাজ বলো, সুলাইমান আপনি যখন আল্লাহকে বললেন আল্লাহ আপনার মাখলুক গুলার একদিন খাওয়াবো কয়দিন, ওই সময় যদি আপনি ইনশাআল্লাহ বলতেন আল্লাহ আপনার সমস্ত মাখলুকের খাওয়ানোর ব্যবস্থাটা করে দিতে। জোরে বলেন আল্লাহু আকবার। ও আমার বাজানরা রে, মেহমানদারি করাটা হলো পৃথিবীর মধ্যে সব থেকে উৎকৃষ্ট কাজের মধ্যে একটা কাজ। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য জাহান্নামীরা 1-2 নম্বরে বলবে ওয়ালাম না কুনু তুইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মা'আল খাইজিন। 3 নম্বর, কুন্না নাখুযু মা'আল খাইজিন। ও আল্লাহর কাছে জাহান্নামীরা 3 নম্বর বলবে, আল্লাহ দুনিয়ার মধ্যে, দুনিয়ার মধ্যে, আল্লাহ দুনিয়ার মধ্যে যারা তোমার এবং তোমার রসুলের পথের বিরোধিতা করত, যারা তোমার এবং তোমার হাবিবের কাজের বিরোধিতা করত, পছন্দ করত না।